হাই ফ্রেন্ড, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে জানাই। আর এখান থেকেই আমাদের ব্লগটা চালু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর সকালবেলা থেকে বৃষ্টি চালু হয়ে গেছে আমাদের এখানে। শুনছি নাকি 3 দিন বৃষ্টি হবে। তা কার কার ওখানে মানে কোথায় কি বৃষ্টি হচ্ছে সবাই জানিও অবশ্যই। আর তোমাদের দিদিভাই দেখো সকালবেলা কি করছে, এখনো পর্যন্ত বিছানা গোছায়নি, মানে বৃষ্টি পড়ছে, এখন কি করবে, বসেছিল বসে থাকতে থাকতে এখন বিছানা সব গোছাচ্ছে।
আমি এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ এখন বেজে গেছে 8:15। এবার আমার ঘুম থেকে উঠেছি 7টার আগেই উঠেছি, কারণ ছেলে 7টা থেকে পড়া। ছেলেকে রেডি করিয়ে দিলাম, ওর বাবা গিয়ে দিয়ে আসলো প্রাইভেটে, দিয়ে বাড়ি এসেছে। এসে ওরও মুখ টুক ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, কাজে যাবে যেহেতু। আর বৃষ্টি তো কালকে রাত্রের থেকে অল্প অল্প বৃষ্টি পড়ে যাচ্ছে, সকালের দিকে একটু বন্ধ ছিল, কিন্তু এখন আবার বৃষ্টি হচ্ছে। তা কাজে যাবে কি করে, এখন সেটাই চিন্তায় আছি। বৃষ্টি হয়ে গেলে তো আমাদের প্রবলেম, ও কাজে যেতে পারবে না, কারণ অনেক দূরে কাজে যায়, বৃষ্টির মধ্যে কি কাজে যেতে পারে? তা আমি উঠে এখন বিছানা গুছিয়ে নিই, ঘরটারগুলো ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে কি করি, আর ফ্রেশ হবো, ওষুধ খেতে হবে, এখনও জল খেতে হবে। তা কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা বিছানাটা গুছিয়ে নিই।
আর বাইরের ওয়েদারটা কেমন তোমাদের একটু দেখিয়ে দিই। পুরো মেঘলা ওয়েদার, একদম আকাশে মেঘ ভরা আকাশ, ফিসফিসে বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে একভাবে। একটু আগে বৃষ্টিটা কম ছিল, মানে বেশি ছিল, এখন একটু কমেছে, কিন্তু ফিসফিসে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। এই দেখো বৃষ্টি পড়ে সিঁড়ি টিড়ি সব ভিজে গেছে। হ্যাঁ ফ্রেন্ড, আবার তোমাদের কাছে পরে আসবো। হ্যালো ফ্রেন্ড, দেখো কত জোরে হাওয়া উঠেছে, মনে হচ্ছে যেন কালবৈশাখী ঝড় এসেছে। হঠাৎ করে খুব জোরে ঝড় হচ্ছে। তোমাদের দিদিভাই দেখো এখন জল ভরছে আর জামা কাপড় কাচবে। আর ওই ড্রামটাই এক ড্রাম জল ভরে রাখলো, তুলে রাখলো, যদি জল যখন চলে যাবে আমাদের কাজে লাগবে।
আজকে জামা কাপড় কাচতাম না, কিন্তু কাচতে হবে আমার, কারণ ছেলের স্কুল ড্রেস দুটোই কেচে দেবো। মেঘলা হয়ে দেয়, তবু কেচে ঘরে মেলে দেবো খুনি, শুকিয়ে যাবে। আর আজকে না কাচতে দেখা গেল কালকেও বৃষ্টি হলো, তখন আমি কালকে কাচতে তার শুকাবে না, সোমবার দিন স্কুল যেতে পারবে না ছেলে, সেই জন্য আজকেই কেচে দেবো। দরকার পড়লে দুদিন লাগুক শুকাতে, তাই না?
আজকে এত হাওয়া
প্রচণ্ড হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে আমাদের বাড়িতে, খুব হাওয়া, শীত লেগে যাচ্ছে আমার, কাজ করতে পারছি না।
শীত করছে খুব। আর পুকুরের দিকে তাকিয়ে দেখো, দেখো বৃষ্টি পড়ছে টিপটাপ টিপটাপ করে। আর কাজ আর আজকে হবে না, কি করব।
আর দেখাও দেখলে ওটা পড়লো গাছের থেকে একটু।
আর এই যে নারকেল গাছের বেগলাটা দেখো পড়ে আছে, আমি কাছে নিয়ে গিয়ে দেখাই।
এই যে বেগলোটা পড়ে আছে, আর আমাদের কুকুরের বাচ্চা ঠিক এই জায়গাটা, এই নারকেল গাছে করে শুয়েছিল। তা কুকুরের বাচ্চা ঘুমাচ্ছিল, ও মনে করছে হয়তো আমি ওকে মেরেছি কিংবা কিছু করেছি। গাছের থেকে বেগলোটা পড়ে গেছে উপর থেকে, ওই যে উপর থেকে পড়ে গেছে। তো চিল্লাতে চিল্লাতে পালালো। আমি আবার ডেকে নিয়ে আসলাম, ও ডেকে নিয়ে এসে দেখলাম ও আবার বসলো আমার কাছে এসে, এখনও এখানে বসে রয়েছে। রে আয়, বসে রয়েছে এখন, আমাদের তাকিয়ে আছে, মনে করছে আমি ওকে মেরেছি তাই পালাচ্ছে ভয়ে। তা তোমাদের দিদি ভাই কাজ করে নিক, আর আমিও
আর কি কি কাজ করি আজকে সারাদিন তোমাদেরকে আমি দেখাতে পারি না, মানে সারাদিনে কি কি করি। আজকে ইচ্ছা আছে সব কিছুই তোমাদের একটু একটু করে শেয়ার করব। কারণ হচ্ছে বাড়িতে যদি কেউ না থাকে না, তোমার দাদাভাই যদি বাড়িতে থাকে তো ফোনটা ধরে দেয়, আমি একটু দেখাতে পারি কাজগুলো। তা আজকে বাড়ি আছে যেহেতু, আমি তোমাদের সব কাজই দেখাবো আমি একটু একটু করে, যে আমি কি করি, কি কি কাজ আজকে করলাম সারাদিন। সব দেখাতে পারবো না হয়তো, কিছুটা দেখাতে পারবো। নোংরা হয়েছে বেগুলো। বৃষ্টি হচ্ছে সকালে ভালোই, মানে হাজবেন্ড বলছিল যে বৃষ্টির জন্য কাজে যেতে পারবে না, তারপরে একটু কমেছিল বলে ও বেরোলো। তো এখন জানি না কাজ হবে কি না। এখন হচ্ছে 10টা 15 বাজে। ছেলে প্রাইভেট থেকে বাড়ি চলে এসছে। এই দেখো ছেলে এই যে ভাত খাচ্ছে এখন, আর আমিও খেয়ে নেবো। এখনও আমার ব্রাশ করা হয়নি, দেখো ব্রাশ ট্রাশ এখানে পড়ে রয়েছে। কি করব, কাজের জন্য বৃষ্টি হচ্ছে, বাইরের কাজগুলো করে নিলাম। আর দেখো এই যে জামা কাপড় সব কেচে দিয়েছিলাম, বাইরে তো মেলতে পারলাম না, আমার বারান্দায় একটা দড়ি টানানো আছে, এই যে সবগুলো, এই সবগুলো মেলে দিয়েছি। এই দেখো মেলে দিয়েছি জামা কাপড়গুলো। আর ঘরের বিছনা তোলা কমপ্লিট হয়েছে, এখনও আমি ঘরটা ঝাড় দিতে পারিনি, ঘরটা ঝাড় দেবো। আগে ব্রাশটা করে নিই, ব্রাশ করে নিই, একটু জল খাই, খুবই জল তেষ্টা পেয়েছে আমার। এখনও জল খেতে হবে, ওষুধ খেয়ে নিই। এই দেখো 10টা 20 বেজে গেছে, তাহলে কত দেখেছো, মানে সকাল থেকে কম কাজ, এত কাজ কি বলবো। তা আবার পরে আসছি তোমাদের কাছে।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। আর আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো সকাল থেকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে প্রচণ্ড মেঘ, তারপর বৃষ্টি হচ্ছিলো। আমার হাজব্যান্ড তো ভেবেছিল কাজে যেতেই পারবে না, তা তবুও কিছুক্ষণ পর দেখলো যে না, ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, তা কাজে গেছিলো। কিন্তু কাজে যাওয়ার পরও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। হচ্ছে আমি তো ভেবেছিলাম কাজ করতেই পারবে না, চলে আসবে। তা কিছুক্ষণ ও কাজের ওখানে গিয়ে ওয়েট করেছিল, তারপরে দেখলো যে বৃষ্টিটা কমেছে, তা কাজ করছে, কাজ করেছে। দুপুরবেলা খেতে আসলো। আর ছেলেকে তো আজকে স্কুলে আমি নিয়ে যাইনি, কারণ যেহেতু আজকে হচ্ছে শনিবার আর মেঘলা, তারপরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টি মেঘলা আকাশ, মানে নিয়ে যাইনি আজকে ছেলেকে আর স্কুলে। ভাবলাম যে এই অবস্থায় ওয়েদার খারাপ, আর নিয়ে যাব না। তার মধ্যে আবার সাইকেলটাও নেই, সাইকেলটা নিয়ে ও কাজে গেছে, সাইকেল এখনও ঠিক হয়নি, দোকানে দিয়ে এসছে ঠিক করতে, দুদিন লাগবে, 2-3 দিন লাগবে ঠিক করতে, সেই জন্য।
মানে সাইকেলের আরও কিছু প্রবলেম আছে, সেই জন্য একটু টাইম লাগবে, তাই ও হচ্ছে দিয়ে এসছে সাইকেলটা, আমার সাইকেলটা নিয়েই কাজে যাচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো বলে ছেলেকে আর নিয়ে গেলাম না স্কুলে। তা ছেলের খাওয়ানো হয়ে গেছে, ছেলে এখন ঘরে আছে। আর তোমাদের দাদা ভাইও খেয়ে চলে গেছে কাজে, আমি খাইনি এখনও। এখন হচ্ছে 3টে বাজতে গেল। কারণ ছেলেকে খাইয়ে দিলাম, তোমাদের দাদা ভাইয়ের ভাত দিলাম, ও খেয়ে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কাজে চলে গেল। সে বাসন টাসনগুলো সব মাজলাম, রান্নাঘরটা ঝাড় দিলাম, দিয়ে স্নান টান করলাম, করে টোরে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি এখন। তা এখন আমি হচ্ছে ভাত খেয়ে নেব, 3টে বেজে গেছে। খেয়ে দিয়ে নিয়ে একটু ছেলেকে নিয়ে শোবো, তারপরে আবার বিকেলবেলা তো ঘুম থেকে উঠতেই হবে, উঠে আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যে টন্ধে আছে, এগুলো দিতে হবে, সব এই কাজগুলো আমার বাকি আছে। তা চলো আমি আজকে কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আজকের মেনুতে কি কি আছে। তা চলো আমার সাথে রান্নাঘরে চলো। ভাত আমি হাঁড়ির থেকে না বেড়ে রেখে দিয়েছি গামলায়, একেবারে গামলায় বেড়ে রেখে দিয়েছি। এই যে আমি খাবো আর আমাদের রাতে হয়ে যাবে তিনজনের ভাত। আর এদিকে আছে হচ্ছে কাঁচকলা সিদ্ধ দিয়েছিলাম, একদম কচি কচি কলা, ওটাই মেখেছি। এটা আমি এখন খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই তো খেয়েছে। আর দেখো করেছি পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিনের তরকারি করেছি। আজকের মেনু এটাই। খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের কাছে পরে আসবো। সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে। আর সন্ধ্যার টিফিনে আজকে হচ্ছে লিকার চা, তার সাথে বিস্কিট একটা করে। আর এই দেখো চানাচুর মুড়ি, একটু পেঁয়াজ দিয়েছি, এটা এখন মাখিয়ে আমরা খাবো সবাই মিলে। আজকের এটাই টিফিন, অল্প একটু মাখাবো। ও তার সাথে আছে হচ্ছে দেখো এই নিমকি ভাজার প্যাকেটটা, ছেলে খাবে, এর থেকে আমরা একটু খাবো কোনো। এগুলো 10 টাকা করে প্যাকেট, খুব সুন্দর টেস্টি একেবারে। ব্যাস অল্প করেই মাখানো হোক। তা বন্ধুরা আমরা টিফিনটা করি। মুড়ি মাখা কিন্তু খেতে ভালোই লাগে। মুড়ি মাখানো হয়ে গেছে, তা আমরা এখন খেয়ে নিই। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই বাই।